দেখতে পাচ্ছ, মানে পেজ না, এটা হচ্ছে ইউটিউবে kali dir hotel YouTube চ্যানেলে লাইভে চলে এসেছি। একটু আগে ফেসবুকেও লাইভে ছিলাম, তো ইউটিউবে লাইভে চলে এসেছি। দেখো তা kali di ও তার বাবা দেখো একসাথে পটল কাটছে। কালকে পটল আলু দিয়ে তরকারি হবে, সবজি হবে। আচ্ছা, এদিকে সাইডে একসাথে সোমেন ব্লগের চ্যানেল ফেসবুক পেজ থেকেও লাইভে আছে।
হ্যাঁ, লাউ তুলসী আছে দেখো।
তিনটে রুটি 20 টাকা। Big fan gamer Akash, thank you, thank you, thank you. একসাথে এত সবাই আসা দেখার জন্য লাইভটা। অনেকে এসছেন, আরো আসছে আরো আর কি। গেমার আকাশ, thank you দাদা। হ্যাঁ জানো, হ্যাঁ এইখানটা আলাদা অ্যাঙ্গেল থেকে ওই জায়গাটা ওই জায়গা থেকে
বলো। ধরতে না ধরে নে।
আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ধর। ওটা ওই সুবিধা ধর, আমি এখান থেকে ধরছি। এইখান থেকে, এখানে বস, এখানে বস। মিষ্টি দি, ওই যে মিষ্টি দি তরকা বানাচ্ছে এখন, ওই দেখো ওইদিকে। হ্যাঁ, এই যে কালিদি, এই যে কালিদির বাবা একসাথে দুইজন বসে পটল কাটছে। কালকে পটল আলুর সবজি হবে। অনেকে অনেকে চলে এসছে, জয়েন করে হচ্ছে লাইভে। Thank you তোমাদের এত রাতে লাইভে জয়েন করার জন্য। Thank you, thank you. মিষ্টি তরকা বানাচ্ছে এদিকে, তরকা হয়ে গেছে।
ডিম ছাড়াটা হাফ ফুল প্লেট।
কোনটা ডিম ছাড়া?
ওই তো।
একটা ফুল পেলে
এই যে এদিকে কালিদির ভাই দেখো তরকা পার্সেল করছে।
কালিদির ভাই না, সৌমেন ব্লগ।
কালিদির ভাই না, আমার আজকের থেকে তোমার ভাই ভাই না, সৌমেন ব্লগ। ওর একটা চ্যানেল আছে, নিজের চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, সবাই পছন্দ করে, তো সেই চ্যানেলটার নামে ও সবাইকে চেনে ওকে। তোমরা অনেকে হয়তো দেখো সৌমেন ব্লগ যে পেজটা আছে, ইউটিউবও আছে। তো আমরা একটু মিষ্টিদির কাছ থেকে ঘুরে আসি,
আর এটা ডিম দিয়ে
মিষ্টিদি কি করছে একটু দেখে আসি ওদিক থেকেও। দেখো এটা হচ্ছে কালিদির বর, হাওয়া খাচ্ছে বসে বসে। এই যে মিষ্টিদি মাথায় ক্যাপ পরে রুটি বানাচ্ছে, চুল নষ্ট হয়ে যায় না হলে ওর চুল এত নষ্ট হয়ে যায়, তো ক্যাপ পরে নিয়েছে মাথায়।
এ রুটি কটা? ছটা রুটি কটা?
কার রুটি কটা দাদা? ছটা।
ছটা রুটি দিয়ে দিস.
তরকারি দিয়ে?
দিচ্ছি তরকা, আবার তরকারি দিয়ে কি?
ও তরকা দিয়ে।
ঠিক আছে মিষ্টি, তুমি আমাকে আজকে তোমার তরকারি টেস্ট করিয়ে দাও একটু সামান্য।
কি তরকারি নেবো বলো?
তুমি যা তরকারি দেবে,
ছোলার ডাল আছে আর বলে লাউ ঘন্ট আছে।
তুমি যেটা তোমার তোমার পছন্দ মতো।
আমার এখানে কোনো পছন্দ না না ভাই, খাওয়ার জিনিস নিজের রুচিতে।
দু রকম তরকারি আছে আজকে, ওই জন্য চয়েস, your choice.
তো ছোলার ডাল দিয়ে দে তো।
ওই ছোলার ডাল খাবে না এই খাবে?
এটা অনেকে 571 জন জয়েন করে ফেলেছে, মিষ্টি দি
আচ্ছা, এটা দিয়ে আমিষ ভিতরে নিরামিষ ভিতরে কি যাবে?
হ্যাঁ, দুটো তরকারি এক জায়গায় দে, ওটার ভিতরে এটা বসাই দে।
571 জন জয়েন করে ফেলেছে।
বসা দিলে হবে না তো, সেটা দিদি তুমি এটা আলাদা তরকারি দিও না, নষ্ট হয় ফালতু, পরে এসে খাবো। না, তুমি আমার তরকারিটা দাও, আমি একা হাতে খেতেও পারবে না।
থাক, দিতে হবে না, ওইটা পুরাস করে বসিয়ে দে না। আরে ভাবে।
এবার কে কোথা থেকে বলছে একটু বলবে কমেন্টে।
হ্যাঁ, নিরামিষ তরকা 40 টাকা, এই 30 টাকা। 5 টাকা পিস।
কোথায় গেল কমেন্ট করো, কে কোথা থেকে বলছে একটু কমেন্ট করো দেখি।
2, 3, 4, 5, 6।
আর পেঁয়াজ লঙ্কা দিয়ে দিস, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিস.
তরকারি কি রেডি আছে?
আচ্ছা,
আচ্ছা,
এই চাকু করে
ওই তো চাকু। বনু কেমন আছো? বনু ভালো আছে। এখন রুটি করছে, আগুনের সামনে দাঁড়ায় ঘেমে জল হয়ে গেছে। রমজান, আমি হরিপুর, হরিপুর থেকে বলছেন, thank you দাদা।
লঙ্কা নিয়ে যেতে না দুটো।
হ্যাঁ, Hirapur.
অভিকে ক্যামেরাটা ধরতে বলছি, অভি ধরাতে ধরা যাবে।
Arpan Mondal, hi hi.
এ 10 টাকা ফেরত দিস ওদের।
10 টাকা ফেরত পাবো না, আমি 100 টাকা দিয়ে গেছি, 110 টাকা হয়েছে।
হুম,
110 টাকা দিয়ে গেছি, 100 টাকা হয়েছে,
100 টাকা দিয়েছো তুমি, 100 টাকা দিয়েছো।
110 টাকা হয়েছে, 100 টাকা দিয়ে গেছে,
110 টাকা হয়েছে।
110 টাকা হয়েছিল তো, তুমি 100 টাকা দিয়ে গেছো।
আর 10 টাকা পাবো।
দুটো ছটা, ছটার।
ছটা রুটির দাম 30 টাকা, দুটো তরকার দাম 60 টাকা।
হুম।
ও তো ডিম ছাড়া নিয়েছো, 80 টাকা না, ও নিয়ে তরকা নিয়েছে না, ডিম ছাড়া তরকা নিয়েছে 30 টাকা, আর ওই হাফ প্লেট 30 টাকা, 60 টাকা।
এই 60 দুটো তরকার দাম 80 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
60 আর 30 কত হয়?
ও
10 টাকা ফেরত দে।
এই
হ্যাঁ, ওই আসছি,
হুম,
চলো।
কে চিনতে পারছো?
ছোলার ডাল আছে।
শ্রাবণী ব্লগ চিনতে পারছি না দিদি, এখন তো দেখা বোঝা যাচ্ছে না ভালো, ওই জন্য।
কটা রুটি?
আমি মধ্যমগ্রাম থেকে বলছি, আমার নাম বাবাই, নামটা একটু নাও।
দুটো। দাদা দুটো রুটি দে,
অবশ্যই বাবাই, ক্রিকেট কিং, ক্রিকেট কিং বাবা, আমি অবশ্যই thank you লাইভটা দেখার জন্য।
কি নেবো দিদি?
দুটো রুটি দে ছোলার ডাল দিয়ে।
ছোলার ডাল দিয়ে।
হুম,
এই জানো ফোনটা নিয়ে আসবি এখানে,
এই ফোনটা নিয়ে যা, দাদা কাছে যা।
একটু মিষ্টি দিকে ফোকাস করে দে। দেখো মিষ্টি দিয়ে স্পিডে রুটি বেলবে, দেখো খালি।
কি খাবে এখানে?
দুটো রুটি তো খাবে না নিয়ে যাবে?
খাবে বলছে।
শ্রাবণী ব্লগ ঠিক চিনলাম না দিদি, একটু বলবেন।
তোমরা তিনজনেই খাবে? তিনজনেই দুটো করে দে।
এসছিলে নাকি আমাদের দোকানে এসছিলেন কোনোদিন?
এখানে কমেন্ট দেখা দেখে থাক, অন্য কোনো কিছু দরকার নেই।
এই তো কমেন্ট হচ্ছে। মিষ্টি দি কেমন, মিষ্টি দি কেমন আছে?
ওটা তোমার রুটি কটা?
মিষ্টি দি ভালো আছে। সুরজিৎ দত্ত, মিষ্টি দি ভালো আছে।
5টা। তরকারি নেবা?
এইটা আর করে নিই আমি।
কি দেবো, ডাল না ইয়ে?
কিছু কিছু কমেন্ট আর কিছু কিছু সবাই জয়েন করছে সেইগুলো।
ছোলা ডাল, ছোলা ডাল।
কিন্তু দাদা কি যেন বলছিল, একটু বাকি করে গেছে। অফিসে এদিকে টাকা দিয়ে গেছে।
শ্রাবণী ব্লগ, আমাকে চিনতে পারছো দিদি? চিনতে পারলাম না ঠিক, একটু পরিচয়টা দিলে ভালো হয়। সৌজিৎ দত্ত, আমি মিষ্টিদির খুব fan. Thank you, thank you মিষ্টিদির fan হওয়ার জন্য।
তবে এক ছাড়া দরকার।
ওই যে আছে কড়াইতে
কোন বাটিতে দেবো?
প্লেটে দে। কতটা?
ক প্লেট? এক প্লেট করে না হাফ প্লেট করে?
শুভ সৌরভ হালদার, ও দিদি নমস্কার।
হাফ প্লেট করে দিয়ে কোন প্লেটে?
নমস্কার নমস্কার।
ওই তো এই বাটিতে, এই বাটিতে। হ্যাঁ,
তমলুক থেকে দেখছি। Chandan Bera, Riya Ghosh watching, thank you. ও মিষ্টিদি নমস্কার। সৌরভ হালদার নমস্কার নমস্কার। মিষ্টিদি ব্যস্ত।
তরকারি নিবি?
তুমি নমস্কার বলছো কেন? দিদিকে বলতে বলো। দিদি ব্যস্ত আছে বলে দিদি বলতে পারছে না, ওই জন্য আমি বলছি।
নমস্কার নমস্কার সবাইকে।
দাদা তিনটে করে তো বললে?
দুটো করে দে না প্রথমে। এক জায়গায় ছোলা ডাল দিয়ে
হুম হুম।
সূর্য দত্ত, একবার মিষ্টিদি তুমি কিছু বলো। মিষ্টিদি কিছু বলো।
ও বেশি কিছু বলো, hi hello bye bye tata.
মিষ্টিদের এখন অনেক কাজ, মিষ্টির কষ্ট হয়ে যাচ্ছে।
মিষ্টিদি ব্যস্ত, আজকে কেউ নেই, ছজনের কাজ দুইজনে করছে, সবাই ছুটিতে।
কি লাগবে?
উর্মিলা বেড়াতে গেছে, আরেকটা মাসি আছে বেড়াতে গেছে, মেশো নেই, মাসি ওদিকে কাজ করছে, এদিকে দুজনে মিলে কাজ করছে।
কিচ্ছু নেই, দাদা এক জায়গায় পাঁচটা
হ্যাঁ,
হ্যাঁ গরমে না, তার মধ্যে আগুনের সামনে ওর জন্য খুব গরম গরম লাগছে।
দুটো ফোনকে দাদা ট্রাই করে দিচ্ছি।
পাঁচটা রুটি তুলিস তো, শুধু রুটি এক জায়গায়,
শুধু পাঁচটা রুটি?
আর এক জায়গায় ছটা রুটি তুলিস। এ তুই তরকারি নিবি?
মিষ্টি দিয়ে একাই 100 ঠিক আছে, তবুও হেল্পের দরকার হয় না।
তরকারি নিবি? এক জায়গায় পাঁচটা, এক জায়গায় ছটা।
এই কারে দেবো এটা? এই খালি রুটি কারে দেবো?
সবাই দেখতে পাচ্ছ স্পিডে, কত স্পিডে রুটি ফেলছে দেখতে
ছটা এক জায়গায় রেখে দে,
এই 5 টাকা কারে?
পাচ্ছ।
পাঁচটা রাখ, ওই দাদা নেবে।
মিষ্টি দিয়ে একদিন গ্র্যাজুয়েট চাওয়ালাকে ওপেন ধরে কিছু বলো সামনে ভিডিওতে।
আর ছটা ছটা দেবো, ছটা
না, ওরকম কোনো ইয়ে নেই, সময় আসুক তখন দেখব। বলতে থাক, বলছে বলতে দিক, বলুক, বলতে থাকুক।
যার যেটা রুচি সে সেটা বলবে।
কি হয়েছে?
হ্যাঁ এটা ঠিক, যার যেটা রুচি সেটা সেরকম।
ও আমাকে কাদা ছিটালেই যে আমারও উল্টে কাদা ছিটাতে হবে এরকম কোনো কথা নেই। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কোনোদিন কুকুরকে কামড়াতে দেখেছো?
একটা দে, একটা দে তাড়াতাড়ি।
আশা করি দেখোনি কোনোদিনও যে মানুষ একটা মানুষ কুকুরকে কামড়িয়েছে। কেউ কামড়ায় না, মানে একটা মানুষ কুকুরকে কামড়ায় না, কুকুর মানুষকে কামড়ায়, সে পাগল হোক আর যাই হোক।
এই একটা দে তাড়াতাড়ি।
তো আমি এটাই বলবো, বলছে বলুক,
ও লোকের নাম ভাঙিয়ে উঠতে যাচ্ছে, উঠুক।
সে দরকার নেই নাম ভাঙাক বা সে তার ট্যালেন্টে উঠুক, সে তার ট্যালেন্টে উঠুক ভাই, উঠুক।
কোন ফেলছিস বল? কি বলেছে?
তার জন্য আমার মানে কি বলবো, মাথা নত করে বলে যা।
পাঁচটা রুটি, পাঁচটা রুটি,
মিষ্টি দি তোমাদের আউটলেট কবে হবে? আউটলেট ইচ্ছা আছে, কিন্তু এই মুহূর্তে ওরকম কোনো চিন্তা ভাবনা নেই। দুই দিকে ট্যাকেল দেওয়া অসম্ভব হয়ে যাবে, ওই জন্য আউটলেট খোলার ইচ্ছা আছে কিন্তু এখন নেই, কিছুদিন যাক।
এই পাঁচটা কত? এই 6 টাকা
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। চন্দন, সৌমেন কি রান্না করছে? না না, ও দেওয়া থাওয়া করছে। অনেক কাজ করতে, অনেকে কাজ করতে দিন, ওনাকে কাজ করতে দিন। মিষ্টি দিয়ে ওনাকে পাগলটাকে ভুলভাল বকে, বকুক, ভুলভাল বকে, বকতে দিন।
36 টাকা, তাই তো? 6টা 30 টাকা।
ইউটিউবে অনেক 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 ভালোবাসা তোমাদের, আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য,
এই পাঁচটা রুটি খালি তো 30 টাকা তো?
6টা 30 টাকা।
এত সাপোর্ট করার জন্য সবাইকে thank you, ধন্যবাদ অনেক অনেক।
ওই জায়গায় চাকরি
চলো একটু কালিদির ওখান থেকে ঘুরে আসি, তারপরে লাইভটা শেষ করব। দেখা যাক।
বেরোনোর আগে আমি আসবো। ও তোমার দেখিয়ে দেবো।
দেখো কালিদি কি করছে, দেখতে পাচ্ছ? বাপ মেয়ে একসাথে বসে পটল কাটছে।
টাকা কথা বলছো টাকা
এদিকে ট্রেন ঢুকে গেছে। তো চলো এবার লাইভটা শেষ করছি।
শেষ করিস না দাঁড়া। ফেসবুকে।
ও বা, তোমার ইংরাজি সমস্যা, বাংলায় যদি ইংরাজি বলো।
ইংলিশ পড়া শিখবা না তোমরা?
হ্যাঁ, ওকে।
ওই ওটা আমি দেখে
আমার মোবাইলটা একটু লাইভ করতো।
তমলুকবাসীর জন্য কিছু বলুন, তমলুকবাসীর জন্য কিছু বল।
তমলুক বাসীদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, না দেখলে আর লাইভে জয়েন্ট হতো না।
এটা কি লিখেছে?
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই তারপর
হুম,
কোনো সময় যদি কোনোদিনও হয়ে থাকে যে মিষ্টিদি কালিদির সাথে
দাঁড়া
কি মিষ্টি দি জিন্দাবাদ।
দেখা করতে,
কি কি এটা কি নাম?
অবশ্যই আসবেন। আপনাদেরকে আমরা খুব ভালোবাসি, আপনারা ভালোবাসা দেন বলেই কিন্তু আমরা এত ভালো, এত উৎসাহ পাই বা মানুষের এত টুকু কথার মধ্যেও নিজেদেরকে ঠিক রাখি।
দাঁড়া, একটা কমেন্টের রিপ্লাই দিচ্ছে তো, দাঁড়া।
আপনাদের জন্যই কিন্তু আমরা কাউকে কিচ্ছু বলার চেষ্টাও করি না, কারণ আপনারা এত ভালোবাসা দেন আমাদেরকে সত্যি। তার মধ্যে সবাই ভালোবাসবে না জানি, কারণ দরকার নেই, সবাই হাতের পাঁচটা আঙুল যেটা সমান হয় না, সুতরাং সবার ভালোবাসা পাওয়া যাবে না এটা জানি। তো অনেক ধন্যবাদ আপনাদেরকে। সুস্থ থাকুন, সব ভালো থাকুন। আমরা পরিশ্রম করি তো, আমরা তো দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলার থেকে যে কটা লাইভ হয়েছে এরকম নয়েজটা কাজ হচ্ছে। আমরা বসে থাকি না, কারণ বসে থাকার জন্য আমরা এখানে আসিনি, এটা আমাদের কর্মের জায়গা, কর্ম করতে এসেছি। তার মধ্যে যেরকম বৃষ্টিদির মুখটাও চলে, সেরকম হাতটাও চলে।
তো চলো, কোথায় গেল এমা? হ্যাঁ,
আমি ধরবা,
আমার ফোনটা 2-3 মিনিট লাইভ করে দে তো।
ওই তো ফোনে একটু লাইটটা কমাই নে।
তুমি কি পারবা?
কিসের ফোনটা নিয়ে তো?
শুধু রুটি
হ্যাঁ না, তরকারি না, কিসের তরকারি?
লাউ ঘন্ট আছে, ছোলা ডাল আছে। এটা ছোলা উঠিয়ে দে তো।
আরে কিছু যাচ্ছে।
কি করবি যা।
এটা তোরটা তো আমি লাইভ শেষ করবো।
আরে হ্যাংই করে ফেলছে মোবাইলটা।